আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ইদানিং শুনতেছি অনেকে সিঙ্গাপুরে CSOC পরীক্ষা দিতে গিয়ে ফেল করতেছে। আসলে ফেল করার কয়েকটি কারণ আছে। কারণগুলোর মধ্যে অন্যতম হলো যে ভীতু বা ভয় পেয়ে যাওয়া। 2 নম্বর কারণ হলো যে বাংলা পড়তে না পারা। 3 নম্বর কারণ হলো যে ক্লাসে টিচার যে পড়াচ্ছে সেই জিনিসগুলো মনোযোগ দিয়ে না শোনা। কারণ ক্লাসে টিচার যে জিনিসগুলো পড়াচ্ছে সেই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসতেছে এবং টিচাররা কিন্তু প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বলে দেয় এরকম এইরকম কোশ্চেন থাকতে পারে। আমরা যদি ক্লাসটা একটু মনোযোগ দিয়ে শুনি তাহলে আমি মনে করি পাশ করা সহজ। আর যদি অমনোযোগী হয়ে যায় তাহলে পাশ করা টাফ হয়ে যাবে। আর একবার ফেল করলে কিন্তু বদনাম হয়ে যাবে। এবং অনেকেই নক দিচ্ছেন, ভাই আমি দুইবার ফেল করে ফেলছি, ভাই আমি তিনবার ফেল করছি, এখন আমার উপায় কি? আসলে সরকারি নিয়ম অনুসারে আপনি যতবার পাস না করবেন ততবার পরীক্ষা দিতে পারবেন। কিন্তু অনেক কোম্পানি সেটা চায় না, তারা রাগে ক্ষোভে পারমিট ক্যান্সেল করে দিয়ে দেশে ফেরত পাঠিয়ে দেয়। তা আপনারা যারা আপনাদের সাথে ভালো বোঝে, এক ক্লাসে 20 জন ছাত্র থাকলে সবাই তো আর একরকম না, কিছু কিছু আছে আসলেই মেধাবী। তো ওদের সাথে কথা বলবেন যে ভাই আমাকে একটু বুঝিয়ে দেন জিনিসটা। অনেক সময় স্যাররা ইংলিশে কথা বললে ক্লাসে বা বাংলায় বললেও স্যারদেরকে ভয়ে অনেকে কিছু জিজ্ঞেস করতে চান না। তো যারা আছে একটু মেধাবী তাদের কাছ থেকে বুঝে নেবেন, তারা একটু সহায়তা করবে, তারা দেখবেন যে পাশ করে যাবেন। তো একটু দয়া করে ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবেন, তাহলে ফেল করবেন না, তাহলে কোনো সমস্যা করবেন না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।